চাটমোহরে মুক্তিযোদ্ধার বাড়ির জমি নিয়ে দ্বন্দ্ব চলছে, পাল্টাপাল্টি অভিযোগ। পাবনার চাটমোহরে পৌর সদরের বালুচর মহল্লার প্রয়াত বীর মুক্তিযোদ্ধা রমজান আলীর বাড়ির জমি নিয়ে দ্বন্দ্ব দেখা দিয়েছে। বাড়ির জমি দখল নিয়ে উঠেছে পাল্টাপাল্টি অভিযোগ। সম্প্রতি বাড়ির জমি দখল নিয়ে হামলা ভাঙচুরের অভিযোগ পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। বাড়ির জমি কিনেছেন দাবি করে বড় জামাই কামরুজ্জামান জমি দখল করতে যান। আর মুক্তিযোদ্ধার স্ত্রী জাহানারা পারভিনের অভিযোগ, তার জামাই প্রতারণা করে ছোট মেয়ের জমি লিখে নিয়েছেন। এ ঘটনায় আদালতে মামলা চলছে। এ নিয়ে কিছুদিন আগে চাটমোহর থানায় উভয় পক্ষ লিখিত অভিযোগ দিলেও এখনো কোনো সমাধানের উদ্যোগ নেয়নি পুলিশ। অভিযোগে জানা গেছে, প্রয়াত মুক্তিযোদ্ধা রমজান আলী জীবিত থাকতে তার বসতভিটা ও পুকুর মিলিয়ে 40.5 শতক জমি তার তিন মেয়ে রোকসানা পারভিন রত্না, জাকিয়া স্বর্ণা ও মনিরা মুক্তার নামে রেজিস্ট্রি করে দেন 30শে মে 2016 তারিখে। এর মধ্যে বসতভিটার জমি হলো 5.5 শতক। এদিকে তার কোনো ছেলে সন্তান না থাকায় বড় মেয়ের জামাই উথুলি গ্রামের আফজাল হোসেনের ছেলে কামরুজ্জামানকে নিজের ছেলের মতো দেখতেন। তিনিই ছিলেন পরিবারটির অভিভাবক। মুক্তিযোদ্ধা রমজান আলী তখন শারীরিকভাবে অসুস্থ ছিলেন। তার পরিবারের সকল কাজ ও দায়িত্ব পালন করতেন বড় জামাই কামরুজ্জামান। জমির কাগজপত্রের তথ্য অনুযায়ী 8ই আগস্ট 2016 তারিখে নিজের স্ত্রী রোকসানা পারভিন রত্না ও ছোট শালিকা মনিরা মুক্তার নামের অংশ মিলিয়ে 3.67% জমি কিনে নেন কামরুজ্জামান। এত বছর ধরে বসতবাড়ির জমিতে বসবাস করছেন প্রয়াত মুক্তিযোদ্ধা রমজান আলীর স্ত্রী জাহানারা পারভিন ও ছোট মেয়ে মনিরা মুক্তা। আর মেঝ মেয়ে বিবাহিত ভাঙ্গুড়া কৃষি অফিসের উপসহকারী কৃষি কর্মকর্তা। তিনিও একই জমিতে তার প্রাপ্য অংশে বাড়ি করেছেন। এমন পরিস্থিতিতে গত 25শে এপ্রিল শুক্রবার সকালে বালুচর মহল্লার বসতবাড়িতে লোকজন নিয়ে নিজের কেনা অংশের জমি বুঝে নিতে যান কামরুজ্জামান। জাহানারা পারভিন বলেন,
আমার স্বামী বেঁচে থাকাকালীন আমার স্বামী আমার তিন মেয়ের নামে এই বাড়ির সয় সম্পত্তি লিখে দিয়ে যায়। আর আমার স্বামী আমার বড় জামাইকে ছেলে হিসাবে তার পুর সব দায়িত্ব দেয়, যা কিছু করা সেই করতো, আমার সংসারের দেখভাল সেই করতো। যেহেতু আমার কোনো ছেলে সন্তান নাই, তাই আমার জামাইকেই আমরা সব দায়িত্ব দিছিলাম ছেলে হিসাবে। সে আমার এই সরলতা নিয়ে সে কখন কবে আমার এই ছোট মেয়ের কাছ থেকে আমার ছোট মেয়ের সম্পত্তি রেজিস্ট্রারি করে নিছে কিছুই জানি না। আমার স্বামীর পেনশনের টাকা পয়সা সব কিছু করছি তো, আমার সংসারের যা কিছু সব দায়িত্ব তার উপর ছিল। সে সব টাকা পয়সাও সে তুলিছে এবং তার হাত দিয়ে খরচ খরচা করেছে। এই মতো অবস্থায় আমি আছি।
থাকাকালীন সে আমাকে বলল যে বাড়ির ঘর ভেঙে গেছে, ঘরটা মেরামত করে দেওয়া লাগবে, তো সেই হিসাবে ঘর ভাঙে আপনাকে মেরামত করে দেই। এই কথা বলে আমাকে হলো ওই বাসা ঠিক করে দিছিল। আমি সেখানে যাই কিছুদিন থাকলাম। থাকার পরে এখন আমার জামাই বলতেছে যে আমি বাড়ি বিক্রি করে দেব। কে বাড়ি বিক্রি? আমি তখন বললাম যে কে বাড়ি বিক্রি করবে কেন, আমার ঘর তুমি ঠিক করে দিবে সেই কথা বলে তুমি আমাকে বাসায় তুলে দিলে, এখন তুমি বাড়ি বিক্রি করবে। বলছে আপনার মেয়ে আমাকে রেজিস্ট্রারি করে দিছে, আপনার বড় মেয়ে আর আপনার ছোট মেয়ের কাছ থেকে আমি রেজিস্ট্রারি করে নিছি। কবে কখন? তখন সে দলিল দেখাচ্ছে যে আমি 16 সালে রেজিস্ট্রারি করে নিছি। তা 16 সালে তো আমার ছোট মেয়ের বয়স হয়েছিল না, তখন সে নাবালক ছিল। সেই হিসাবে আমি আমার ছোট মেয়ে কোর্টে কেস করেছে, কোর্টে মামলা করেছে, সেইভাবে মামলা আছে। মামলা থাকাকালীন বাড়ির গেট মেট ভাঙিয়ে চুরে, বাড়ির বেড়া গোড়া ভাঙিয়ে চুরে সে কিছু মাছ টান নিয়ে এসে ইয়ে করবে লাগিছিল, দখল করতে লাগছিল। তখন আমি থানার আশ্রয় নেই, থানায় থেকে পুলিশ এসে থামায় এবং ইয়ে করে দিয়ে যায়। হ্যাঁ, আমি এখন এর সুষ্ঠু সমাধান চাই, আমার ছোট মেয়ের সম্পত্তিটা আমি ফেরত চাই, আর মামলা চলতেছে, মামলাটাও আমি দেখতে চাই এবং আমি এর প্রতিকার চাই।
ভুক্তভোগীর ছোট মেয়ে মনিরা মুক্তা বলেন,
আমার জন্মসূত্রে এই বাড়ির মালিক। আমরা আজকে যখন এই বাসায় বসবাস করতেছিলাম তখন আমার বড় দুলাভাই কিছু সন্ত্রাসী নিয়ে এসে আমাদের উপর হামলা করেছিল। সেই হামলার প্রেক্ষিতে আমরা থানায় যখন অভিযোগ জানাই, তারা তৎক্ষণাৎ এসে আমাদের ইমিডিয়েটলি আমাদের সমাধান করে দিয়ে গেছে। তিনি দাবি করতেছে আমি নাকি তার কাছে জমি বিক্রি করে দিছি, কিন্তু আমি তো তার কাছে কোনো জমি বিক্রি করিনি বা আমার কাছে এমন কোনো ডকুমেন্টও নাই। এখন তিনি এসে দাবি করতেছে আমি তার কাছে জমি বিক্রি করতেছি, তিনি এসে আমার জায়গা দখল করার জন্য এসে দেওয়াল দিচ্ছে। এই অংশটা আমাদের তিন বোনের নামে। আমাদের মোট জমির শতক হচ্ছে মোট 41 শতক। বাড়ির জমি মোট 5.5 শতক আর পুকুরের অংশের ওইটুকা 33 শতক। তো আমরা আমি যে ওয়ারিশের সূত্রে আমি এখানে যে অংশটুকু পাবো, এখন সেই অংশটুকু আমার দুলাভাই আমার থেকে প্রতারণা করে বিক্রি কবলা করে নিয়ে নিয়েছে, কিন্তু কিভাবে নিছে আমি সেটা বলতে পারতেছি না। এর কিছুদিন পর আগে আমরা এটা জানতে পারছি, জানার পরে আমি কোর্টে কেস করেছি। আর আমরা এর প্রতিকার চাই।
অভিযুক্ত বড় জামাই কামরুজ্জামান বলেন,
অভিযোগটা করেছে, অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা। বরঞ্চ আমি ওনাদের কাছ থেকে ওনার বাপ তিন মেয়েকে রেজিস্ট্রি করে দিয়েছে, দেওয়ার পরে আমি দুই অংশ কিনে নিয়েছি। এই যে তার দলিল, 2016 সালে আমি জমিটা কিনছি। দীর্ঘদিন আমি যেহেতু তারা আমার শ্বশুর বাড়ির আত্মীয়, সেই হিসাবে তাদেরকে আমি দয়া করে থাকতে দিয়েছিলাম। এখন সেই সুযোগে আমাকে নানানভাবে হয়রানি করতেছে, থানায় অভিযোগ করেছে। এখন জানতে পারলাম আজকে যে কোর্টে ওনাকে একটা মামলা দিয়েছে এবং স্থানীয় লোকজন নিয়ে আমি ওখানে জানতে গেছি যে একটা সাইনবোর্ড লাগাইছে একটা জোরপূর্বক যে কোর্টে মামলা চলতেছে। এটা আমি জানতে গেছি যে কেন কোর্টের মামলার সাইনবোর্ড, আমি কোনো নোটিশ পেলাম না, আমার কাছে কোনো নোটিশ আসলো না, আমি কোর্টে যা হাজিরা দিলাম না, তো এই সাইনবোর্ডটা কিভাবে লাগালো? এটা যাওয়ার পরে তারা স্থানীয় লোকজন এসে আমার উপর চড়া হয়েছে, আমাকে মারতে আসছে। আমি তাদের কাউকে চিনি, অনেককে চিনি, অনেককে চিনি না, এরকম অচেনা কিছু লোক নিয়ে তারা আমার উপর আক্রমণ করেছে এবং এখন তারা আমার নামে মিথ্যা এলিগেন্স আনছে যে আমি তাদেরকে হুমকি দামকি দিয়েছি। আসলে এগুলো সম্পূর্ণই ভুয়া। এখন আমি যেটা দেখতেছি যে দয়া দেখায় আমি তাদেরকে থাকতে দেওয়াটাই আমার ভুল হয়েছিল। তারপরে তার মেজো মেয়ে ওখানে যে জায়গায় বাড়িটা করতেছে, ওই বাড়িটা অতটুকু অংশ তার না, আমার ওয়াইফের অংশ পেঁচায় নিয়ে করতেছে। এটা আমি মানা করতে যাওয়ার পর তার মেজো মেয়ে জামাইও আমাকে কিছুদিন আগে আমাকে লোকজন নিয়ে মারতে আসছে, আমার ওয়াইফকে ধাক্কাধাক্কি করছে। আমরা ভয়ভীতি পেয়ে চলে আসছি। এসে তারা থানা অভিযোগের প্রেক্ষিতে আমিও থানায় একটু অভিযোগ দিয়েছিলাম। এই অভিযোগের প্রেক্ষিতে বসার জন্য পুলিশ তাদেরকে ডাকছে, থানা ডাকছে, কিন্তু তারা যায় নাই। আমি বারবার ঘুরে হয়রান হয়েছি এবং পুলিশ বলেছে যে তারা হয়তো বসার মতন অবস্থানে নাই, মনে হয় বসবে না। আমি চাই, আমি এতদিন পূর্বে যেহেতু জমিটা আমি ক্রয় করেছি, জমিটা আমার জমি, যেহেতু টাকা দিয়ে ক্রয় করা, আমি আমার জমিটা আমি ফেরত চাই। আমাকে জমিটা বোঝায় দিক, দেওয়ার পরে তাদের যে অংশ আছে তাদের অংশের উপর যায় তারা কাজ করুক।
এ বিষয়ে চাটমোহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল আলম বলেন, অভিযোগটি সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নিয়ে আইনগত কি কি প্রক্রিয়া আছে সেগুলো খতিয়ে দেখা হবে। সেই সাথে উভয় পক্ষকে নিয়ে বসে আলোচনার মাধ্যমে সমাধানের উদ্যোগ নেওয়া হবে। দর্শক, এতক্ষণ দর্পণ টিভি 24 এর সাথে থাকার জন্য ধন্যবাদ।
দর্পণ টিভি, এই সময়ের প্রতিবিম্ব।